Diabetes control করার জন্য আপনাকে তিনটা ডি মনে রাখতে হবে, সেটা হচ্ছে ডায়েট, ডোজ, ডিসিপ্লিন। ডায়েট মানে হচ্ছে আপনাকে খাবারটা কন্ট্রোল করতে হবে। আপনি কার্বোহাইড্রেট নেওয়াটা একটু কমিয়ে দিবেন। এক্ষেত্রে রাতের খাবারে আপনাকে মনোযোগ দিতে হবে। রাতের খাবারে আপনি শাক, সবজি, ফল, মূল, লেবুর শরবত এবং সালাদ রাখতে পারেন এবং সারাদিনে কার্বোহাইড্রেটের পরিমাণটা একটু কম নিয়ে প্রোটিন বা অন্যান্য খাবার উপাদান নিতে পারেন। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি বাইরে ফাস্টফুড খাচ্ছেন কিনা, এটাকে কমিয়ে দিতে হবে। সফট ড্রিঙ্কস খাওয়া যাবে না। সফট ড্রিঙ্কসে আপনারা জানেন অতিরিক্ত পরিমাণে সুগার থাকে, যেটা আপনার শরীরে অ্যাবজর্ব করে রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে দেয়। এক্ষেত্রে সফট ড্রিঙ্কস খাওয়া যাবে না। বার্গার, গ্রিল, কাবাব, নান এগুলো খাওয়া যাবে না। এগুলোতে আপনার ডায়াবেটিসের ঝুঁকি অনেকাংশ বাড়িয়ে দিবে। এবার আসেন ডিসিপ্লিন। ডিসিপ্লিন মানে হচ্ছে আপনাদের